তো নমস্কার, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে সবচেয়ে বড় Durga Puja যেখানে হচ্ছে সেই পুজো মণ্ডপের একদমই আমাদের Durga Puja কিন্তু সারা মানে বাঙালিদের মধ্যে কিন্তু সবচেয়ে সেরা শ্রেষ্ঠ উৎসব বলে মানা হয়। আর এই শ্রেষ্ঠ উৎসবে কিন্তু শুধু বাঙালি নয়, বাঙালির মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই কিন্তু একই সূত্রে মিলিত হয় এই পুজোর সময়। তো এই kamalpur মতন জায়গা, নদিয়া জেলার মধ্যে এমন একটা জায়গায় যেটা হচ্ছে সারা ওয়ার্ল্ডের মধ্যে গিনিস বুক অফ ওয়ার্ল্ডের রেকর্ড করছে, সেটা হচ্ছে প্রায় 125 ফুট সবচেয়ে লার্জেস্ট দুর্গা প্রতিমা বানাচ্ছেন তারা। তো এই Durga Puja র মণ্ডপের এখানে আপনারা কিভাবে আসবেন এবং কোথা থেকে আসবেন এই সমস্ত কিছু বিস্তারিত তথ্য নিয়ে কিন্তু এই ভিডিওটা শুরু করা হচ্ছে। পুরো স্কিপ না করে দেখতে থাকুন আপনারা, তাহলে কিভাবে আসবেন আপনারা সেই সমস্ত কিছু কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। তো আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে ranaghat রেলওয়ে স্টেশন। আর এই ranaghat রেলওয়ে স্টেশন থেকে আমাদেরকে যেতে হবে হচ্ছে দত্তফুলিয়া রোডের দিকে। মানে আপনারা যারা লালগোলা হয়ে আসবেন, এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 নম্বর, 1 নম্বর দিয়ে সোজা চলে যাচ্ছে হচ্ছে লালগোলার দিকে। তো যারা লালগোলা হয়ে আসবেন তারা ওটা হচ্ছে 1 নম্বর, আর এই পাশে হচ্ছে 2 নম্বর। তো 2 নম্বর হয়ে আপনাদেরকে যেতে হবে ঠিক এই সামনের এই রাস্তাটা ধরে। আর যারা আপনারা আসবেন হচ্ছে বারাসাত বা শিয়ালদা যে কোনো জায়গা থেকে, তো তারা এখানে এসে ranaghat স্টেশনে এসে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজাসুজি চলে যাবেন হচ্ছে দত্তফুলিয়া রোডে। মানে আপনাদেরকে দেখিয়েছি যে এই যে রেলগেটটা মানে রেল লাইনটা ধরে ঠিক এই ডান দিকে গেলেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে অটো টোটো। তো এই যে দেখতে পাচ্ছেন এই ranaghat জংশন থেকে মানে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা এসে এই যে একটা বগি দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে সোজা আপনাদেরকে এই যে নীল রঙের একটা ড্রাম টাইপের একটা ঘর দেখা যাচ্ছে, এর সাইড দিয়ে গেলেই কিন্তু আপনাদের পেয়ে যাবেন হচ্ছে অটো বা টোটো। আর এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ এই রাস্তার মুখ থেকে কিন্তু এই যে টোটো স্ট্যান্ড মানে অটো স্ট্যান্ড দেখতে পাচ্ছ, এই অটো স্ট্যান্ড থেকে কিন্তু তোমরা রিজার্ভ করে যে কোনো জায়গায় সেটা একবার শুনেন। দাদা kamalpur যাবে?
একটু যদি kamalpur কত করে নেয়, কত করে ভাড়া নেওয়া হয়?
kamalpur 25 টাকা ভাড়া নেওয়া হয়।
25 টাকা ভাড়া। আর যদি কেউ রিজার্ভ করে তাহলে কত করে ভাড়া নেওয়া হয়?
রিজার্ভ 400।
400 টাকা করে নেবে যদি ফ্যামিলি নিয়ে যাওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে পুরো kamalpur যে বড় Durga Puja হচ্ছে সেই পুরো ওই জায়গায় নামাবেন তো?
হ্যাঁ, পুরো Durga Puja.
25 টাকা করে নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, thank you. তো এই দাদার কাছ থেকে শুনে নিলে, আমরা এর আগে একবার এসেছিলাম, সেই সময় 30 টাকা করে ভাড়া নিচ্ছিল, বাট এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু 25 টাকা করে ভাড়া নেওয়া হচ্ছে। এরপরে যারা আসবে সম্ভবত রেট বাড়তেও পারে, তবে রিজার্ভ করলে কিন্তু 400 টাকা করে নেওয়া হয়। তো চলুন যাওয়া যাক। তো এটা হচ্ছে ধানতলা বাজার, আর এই ধানতলা বাজার কিন্তু ranaghat এর মধ্যে বেশ ফেমাস এবং খুব বড় বাজার। তো আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে নোয়াপাড়া বাজার। আর এই নোয়াপাড়া বাজারে কিন্তু আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, যারা ranaghat হয়ে মানে বাসে করে যারা আসতে চান, বাসে করে যদি কেউ আসেন তাহলে কিন্তু এই নোয়াপাড়া বাজার পর্যন্ত আপনাদেরকে আসতে হবে।
আর এখানে এসে যদি আপনারা বাসে করে আসেন তাহলে কিন্তু এখানে এই পর্যন্ত নেমে যাওয়ার পরে আপনাদেরকে কিন্তু ভাগ ভাগ করে।
তারপরে কিন্তু এই যে পিছনে যে টোটোগুলো অটোগুলো দেখতে পাচ্ছ, এই অটোতে করে বা টোটোতে করে আপনাদেরকে যেতে হবে কামালপুরের উদ্দেশ্যে। তবে আমি হাইলি রেকমেন্ড করব, মানে ডাইরেক্ট অটোতে করে আপনি কালামপুরে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সুবিধা হয় এবং ভালো হয়। তাহলে কিন্তু ডাইরেক্ট আপনারা পুরো kamalpur পর্যন্ত চলে যেতে পারবেন। আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে 12 কিলোমিটার মতন ম্যাপে দেখেছিলাম, তবে এই দাদার কাছ থেকে, এই অটোওয়ালা দাদার কাছ থেকে শুনলাম এটা হচ্ছে 14 কিলোমিটার সামথিং হবে। তো 14 কিলোমিটারের জন্য কিন্তু দাদারা অটোতে ভাড়া নিচ্ছে মাত্র 30 টাকা করে। তো আমি হাইলি রেকমেন্ড করবো এই দাদাদের টোটোতে এসো। আর এই দাদারা খুবই ভালো হয়, পুরো একজনা হলেও কিন্তু একদম kamalpur যে বড় Durga Puja হচ্ছে সেই পর্যন্ত কিন্তু নিয়ে যাবে। ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই নোয়াপাড়া পর্যন্ত এসে আর যায় না ওই দিকটাতে, মানে খুব কম লোকই যায়। তবে এই দাদারা কিন্তু পুরো একদম তোমাদেরকে নিয়ে যাবে। তো চলো যাওয়া যাক।
তো আমি এই মুহূর্তে উপস্থিত হলাম হচ্ছে kamalpur, যেটা বড় Durga Puja, মানে ওয়ার্ল্ডের মধ্যে এবার সবচেয়ে বড় একদম। তো এই Durga Puja টা কত দূর, মানে ঠাকুর প্রস্তুতি কতটা হয়েছে আর কতটাই বা আর আছে, কত দূর আর আছে, সেই সমস্ত কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো দেখা যাক কতটা প্রস্তুতি পর্ব হলো এই কামালপুরের Durga Puja, যেটা হচ্ছে সারা পশ্চিমবাংলা তথা সারা অল ইন্ডিয়াতে সাড়া ফেলে দিয়েছে ইতিমধ্যেই। তো দেখতেই পাচ্ছ বাঁশের কাজ কিন্তু অনেকটা বড় হয়েছে, দেখো কতটা বড় মানে প্যান্ডেল হয়েছে। এছাড়াও কিন্তু বাঁশ, কিন্তু অনেক বাঁশ এখনও এসে পড়ছে এবং মিস্ত্রিরা কাজও করছে। তো দেখো তোমাদেরকে দেখাই যে আজকে এই মায়ের মণ্ডপ কতটা তৈরি হয়েছে এবং মায়ের মূর্তি কতটা তৈরি হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। অ্যাকচুয়ালি ছাঁচগুলো কিন্তু অনেকটা রেডি হয়ে গিয়ে, এই যে এটা দেখতে পাচ্ছ এই স্ট্রাকচারটা, এটা হচ্ছে অসুরের বডি স্ট্রাকচার। আর এই অসুরের বডি স্ট্রাকচারটা যদি এত বড় হয় তাহলে দুর্গা প্রতিমাটা কত বড়, তাহলে তোমরা একবার আন্দাজ করে বুঝতেই পারছো যে দুর্গা প্রতিমাটা কত বড় হতে চলেছে। এটা হচ্ছে অসুরের মূর্তি, দেখো একবার মাটির ছাঁচটা কিন্তু তৈরি হয়েছে। কতটা প্রস্তুতি হলো এই মায়ের মূর্তি?
মায়ের মূর্তি প্রস্তুতি প্রায় 70% হয়ে গেছে।
70% হয়ে গিয়েছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ছাঁচগুলো কি দিয়ে তৈরি হচ্ছে?
ফাইবার দিয়ে।
পুরো ফাইবার দিয়ে।
হ্যাঁ
মানে এটা দেখছি পুরো একদম বিচ্ছিন্ন অবস্থায় এখন রয়েছে, এগুলো কি আস্তে আস্তে পুরোটা জোড়া দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, ওই যে ওইখানে মায়ের এই টাকচার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই বাঁশের টাকচার ওই সামনে ওই এইগুলো যত খণ্ড বিখণ্ড আছে এগুলো সব এক এক করে সব জয়েন করে হবে।
আচ্ছা, ওই যে স্ট্রাকচার, আচ্ছা হ্যাঁ, এক এক করে জয়েন করা হবে।
হ্যাঁ,
তো মোটামুটি কতদিনের মধ্যে আপনারা হ্যান্ড ওভার করবেন আশা করা যাচ্ছে?
আশা করা যাচ্ছে মহলের মধ্যে সব কমপ্লিট করে দেবো।
মহলার মধ্যে পুরোটা কমপ্লিট করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। শুধু কি মায়ের মূর্তি, এছাড়া আর যে কার্তিক, গণেশ, লক্ষ্মী সব?
না সবই আছে। ওই যে ওইখানে লক্ষ্মী শুয়ে আছে, লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ সবই হবে।
আচ্ছা, সবই মানে মোটামুটি 70% পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাশে আবার ময়ূর তৈরি হচ্ছে, মাটি দিয়ে তৈরি হচ্ছে, ওইটা আবার ডাইস করা হবে, ডাইস করে তারপর আবার ফাইবার হবে।
ময়ূর, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো পুরো টোটালটাই পুরো বিচ্ছিন্ন অবস্থায় আপাতত রয়েছে, তা
হ্যাঁ, এখন ওই মাল তৈরি করে সব রাখা হচ্ছে, রাখা রয়েছে।
রাখা রয়েছে, তাই তো?
যখন ওই টাক্সারটা শেষ হয়ে যাবে তারপরে এক এক করে জয়েন করে সব সেটিং করে।
আচ্ছা আচ্ছা, সেটিং করা হবে। মোটামুটি মহলার মধ্যে আপনারা হ্যান্ড ওভার করার চেষ্টা করছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো যারা দূর দূরান্ত থেকে আসছে তো তাদের জন্য কি সুবিধা রেখেছে? পুজোর পাঁচটা দিনে কি কোনো প্রোগ্রাম কোনো কিছু রাখা হয়েছে
প্রোগ্রাম সেটা মেলা কর্তৃপক্ষ যারা আছে তারা বলতে পারবে।
মালদার কর্তৃপক্ষ? আচ্ছা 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 আচ্ছা, এমনি স্পেশাল কোনো সিকিউরিটি বা কোনো কিছু এরকম কোনো কিছু রাখা হয়েছে?
হ্যাঁ, ওইগুলি সব ওরা বলতে পারবে। আমরা এসব কাজের জিনিস, আমরা কাজ করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ম্যাটেরিয়ালসগুলো কি কি দিয়ে অ্যাকচুয়ালি তৈরি হচ্ছে?
ম্যাটেরিয়ালের সেই ফাইবারের তো এই জিনিসটা ওই ফাইবারের এক মিস্ত্রি আছে, ওনাকে বললে বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
তো দেখুন পুরো একদম মায়ের মূর্তির কিন্তু সব জায়গা কিন্তু রয়েছে, মানে পুরো কমপ্লিট হয়েছে। এটা কিন্তু মুকুট, এই মুকুটটা দেখলে তোমরা বুঝতে পারবে যে মুকুটটা এত বড় যদি হয় তাহলে মূর্তিটা কত বড়। আর মূর্তিটা তোমাদেরকে একবার দেখাই, দেখো এই জায়গাটা কিন্তু একেবারে খণ্ড খণ্ড অবস্থায় রয়েছে, তবে এক একটা করে জোড়া দেওয়া হবে। এটা হচ্ছে হাত রয়েছে। আর মায়ের মুখটা তোমাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে পা রয়েছে, দেখো পাটা কত বড়, পা আর শাড়ি। অ্যাকচুয়ালি পুরো ঠাকুরটা একবারে যেহেতু তৈরি করা সম্ভব না, সেহেতু হচ্ছে এরকম খণ্ড খণ্ড করে তৈরি করা হচ্ছে। তো এটাকেই একবারে এক এক করে জুড়ে দেওয়া হবে, না হলে কিন্তু একবারে যেহেতু যদি করা হয় সেক্ষেত্রে কিন্তু ভেঙে পড়ার চান্স থাকে। সেহেতু মায়ের মূর্তিটা তোমাদেরকে একবার দেখাই। এটা হচ্ছে মায়ের চুল এবং পাশ দিয়ে যে কানের বা কোনো কিছু আছে সেগুলোই। তো মায়ের মুখটা একবার তোমাদেরকে দেখাই, দেখো দেখো মায়ের মূর্তিটা একবার দেখো কতটা বড় হয়েছে। দেখো এই সাইড দিয়ে সব কিছু একবারে কিন্তু সাজানো রয়েছে, পুরো পর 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 পুরো সাজানো রয়েছে। দেখো এটা কি হচ্ছে, এই যে এটা ময়ূর হচ্ছে। আচ্ছা, ময়ূরটা কত ফুট হচ্ছে?
5 ফুট নাকি?
তা তো হয়ে যাবে না প্রায় 5 ফুট।
5 ফুট। তাহলে টোটাল আপনাদের মায়ের মূর্তি, মানে মায়ের পুরো মূর্তিটা কত ফুট মানে ডিসাইড হলো? অ্যাকচুয়ালি আগে একবার এসেছিলাম, তখন শুনেছিলাম 111 ফুট সম্ভব ফুট নির্ধারণ করা হয়েছে।
মায়ের মূর্তি 111 ফুট মানে বলা হচ্ছে, কিন্তু এখন যা মাপ এসে গেছে 100, মানে গ্রিনস বুকের জন্য যেটা অ্যাপ্লাই করা হয়েছে সেটা 125 ফুট
125 ফুট, মানে 121 ফুট লাস্ট আপডেট ছিল, সেই 121 ফুটকেও ছাড়িয়ে যাচ্ছে, তাই তো?
অ্যাপ্লাই করা হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো কত পার্সেন্ট রেডি হলো এই আপনাদের পুজো?
আমাদের মানে ফাইবারের কাজ প্রায় রেডি, এখন স্ট্রাকচারটা ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ, ওই 70% হয়ে গেছে কাজ হয়ে গেছে।
স্ট্রাকচার পুরোটাই প্রায় হয়ে যাচ্ছে প্রায়, মানে কত পার্সেন্ট তাও হলো, মানে মোটামুটি 70% কি কমপ্লিট? 70% কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন তো দেখছি পুরো একদম চারিদিকে ছিন্ন ভিন্ন অবস্থায়
হ্যাঁ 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 হ্যাঁ, ছিন্ন ভিন্ন, সে মায়ের 51 খণ্ডের মতন ছিন্ন ভিন্ন হয়ে ছড়িয়ে গিয়ে ছিটিয়ে রয়েছে।
ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তবে এটা কতদিনের মধ্যে হ্যান্ডওভার করার আপনাদের,
আমরা মানে আপ্রাণ চেষ্টা করছি যে মহালয়ার দিন দর্শকদের দেখার সুযোগ করে দেওয়া যায় কিনা।
মানে মহালয়ার দিন আপনারা উদ্বোধন করবেন এই আশা করছেন, তাই তো?
হ্যাঁ, চেষ্টা করছি। এখন প্রাকৃতিক বাধা বিঘ্ন কাটিয়ে যদি, হ্যাঁ হ্যাঁ, যদি, হ্যাঁ হ্যাঁ, যদি সম্ভব হয় মহালয়ার দিনই তুলে দেওয়ার চেষ্টা করবো, আর না হলে তো সেটা সময়ের পর ছেড়ে দেওয়াই ভালো।
দুর্যোগের উপরে নির্ভর করছে যে কতটা কি হবে। না না, অবশ্যই আপনাদের এই চিন্তাধারা তো সারা বিশ্বে সাড়া ফেলে দিয়েছে। তো এই সারা বিশ্বে যখন সাড়া ফেলেছে তো অবশ্যই মায়ের আশীর্বাদ আছে এবং হয়েও যাবে, হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা সবাই প্রার্থনা করুন যাতে আমরা কাজটা ঠিক মতন দাঁড় করাতে পারি, সবাইকে দেখার সুযোগ করে দিতে পারি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। সবাই পুরো আন্তরিকভাবে প্রার্থনা করছি যাতে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শুধু কি মায়ের মূর্তি ছাড়া আর কি কি হয়েছে? সব
সমস্ত মার পুরো পরিবারই আসছে।
পুরো পরিবারের পুরোটাই প্রায় 70% কমপ্লিট হয়ে গিয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের গণেশটাই শুধু বাকি আছে, গণেশটা তাও হাফ হয়ে গেছে, আজ আর দুদিনের মধ্যে আমাদের গণেশ কমপ্লিট হয়ে যাবে।
ওখানে আচ্ছা, দুদিনের মধ্যে গণেশও কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে ম্যাটেরিয়ালস দিয়ে আপনারা করছেন, এটা কি ম্যাটেরিয়ালস আছে আর কি?
আমরা টোটালটা যে কাজ হচ্ছে টোটালটা ফাইবারের কাজ হচ্ছে, ফাইবারের কাজ হচ্ছে।
টোটালটাই ফাইবারের কাজ। শুধু কি ফাইবার, তার সঙ্গে কি রেজিন আছে কি?
রেজিনটাই, রেজিন, ম্যাট, ক্যাটালিস্ট আর অ্যাক্সিলিটার ইয়ে করে তার সঙ্গে একটা পাউডার থাকে যেটা বলা হয় ফাইবার তৈরি করা হয়, এটাকে গ্লাস ফাইবার বলে।
আচ্ছা আচ্ছা, গ্লাস ফাইবার বলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, এই ম্যাটেরিয়ালস কোথা থেকে আসছে আপনাদের?
তো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, কৃষ্ণনগর থেকেও আসছে, কলকাতা থেকেও আসছে, আবার বাদকুল্লা থেকেও আসছে, ranaghat থেকেও আসছে, যখন যেখানে যে।
বাদকুল্লা, ranaghat, যেখান থেকে সম্ভব হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, টোটাল কতদিন হলো, কতদিন যাবত হলো মিস্ত্রিরা কাজ করছে?
আমরা পয়লা বৈশাখ থেকে কাজ শুরু করেছি,
পয়লা বৈশাখ থেকে, মানে আজকে প্রায়
ভাদ্র মাস শেষ হতে যাচ্ছে।
ভাদ্র মাস শেষ হতে গেল প্রায় একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই চিন্তাধারা নিশ্চয়ই এই এক বছরের না, চিন্তাধারা
না না, চিন্তা ভাবনা যদি বলা হয় প্রায় 2 বছর ধরে এই চিন্তা ভাবনা, তারপরে বিভিন্ন স্কেচ বা খসড়া তৈরি করা হয়েছে, তারপরে মডেল বানানো হয়েছে, বিভিন্ন মডেল, বিভিন্ন মেটেরিয়ালস আমরা টেস্ট করে তারপরে এই যে এখন যেটা রূপ পাচ্ছে এইটার মানে মডেলটা তৈরি করা হয়েছে, ঠিক আছে।
তারপরে এই তৈরি করা হয়েছে।
তাও যেটা মডেলটা তৈরি, সে মডেলটাও মডিফাই হয়েছে অনেকটা, 50% মডিফাই হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, করা হয়েছে।
এইভাবে হয়তো জনগণ বা সাধারণ দর্শক হয়তো ভাবছে যে 6 মাসের, না, এটা বছর দুয়ের পরিকল্পনা।
বছর দুয়ের চিন্তাভাবনা, না হলে তো এত বড় চিন্তাভাবনা কখনো সাকসেসফুলি হওয়া সম্ভব না।
হ্যাঁ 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 এটাই।
কারণ যেহেতু পুরো Guinness book of world record করছে আর কি, গিনিস বুকের নাম উঠছে, সে অ্যাপ্লাইও করা হয়েছে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, গিনেস বুকের জন্য অ্যাপ্লাইও করা হয়েছে।
সরি, আসামে 100 বাঁশের তৈরি ছিল 101 ফুট।
101 ফুট, সেটা বাঁশের তৈরি ছিল, 1 ফুট। হ্যাঁ
এটা হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দুর্গা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ। এখন সেটাকে ব্রেক করার জন্য হয়তো কর্তৃপক্ষ চিন্তা ভাবনা করে।
এরকম চিন্তাধারা। আপনার কি এই পুজো কমিটির কেউ নাকি?
না, আমি পুজো করি না, আমি শিল্পী।
আচ্ছা, আপনি শিল্পী। আপনি কোথায় বাড়ি, কোথায় আপনার?
হ্যাঁ, আমার এখানে মানে পানিখালিতে বাড়ি আছে, আবার কলকাতায়ও বাড়ি আছে।
কলকাতাতেও বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনাদের এই চিন্তাধারা সত্যিই হ্যাটস অফ আপনাদেরকে, এত বড় সুন্দর চিন্তাধারা।
হ্যাঁ, সেই। হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর চিন্তা ভাবনা তখনই সার্থক পাবে জনগণ বা সাধারণ দর্শক যখন এটা দেখতে পাবে আমরা কেমন কাজ করলাম, তারা যখন অ্যাপ্রিসিয়েট করবে বা তাদের যদি ভালো লাগে সেটাতেই আমাদের মানে স্বীকৃতি বা মূল্য, হ্যাঁ, বা সম্মান, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, এই এত দিনের যে আপনাদের অবশ্যই সম্মান বলা যায়।
এইটাই এখন দেখা যাক কত তাড়াতাড়ি দাঁড় করাতে পারি দর্শকদের জন্য। এইটা মানে প্রাকৃতিক দুর্যোগটা এখন মানে সমস্যায় দাঁড়াচ্ছে, ঠিক আছে।
প্রাকৃতিক দুর্যোগ, এই মায়ের মূর্তি যখন হচ্ছে এত দূর, মানে 70% যখন কাজ শেষ হয়ে গিয়েছে, তবে মনে হয় না আর 30% প্রাকৃতিক দুর্যোগ এর জন্য আটকে যাবে, কারণ মাই সে সব কিছু একদম ঠিক করে দেবেন আশা করা যাচ্ছে।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ। তাই হোক, সবাই প্রার্থনা করুন, ঠিক আছে, সেইভাবে যেন আমরা তাড়াতাড়ি দাঁড় করাতে পারি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, যারা হচ্ছে দর্শনার্থীরা আসবে তাদের জন্য কি কোনো স্পেশাল ব্যবস্থা কোনো কিছু রাখা হয়েছে?
ঠিক আছে। স্পেশাল ব্যবস্থা যেমন এই রাস্তাতে প্রায় 75খানা অটো চলে,
আচ্ছা
দিন রাত সবসময় চলবে এবং রাত সেই 1টা বলো 4টে বলো ভাড়া একই থাকবে।
দিন রাত সবসময় চলবে, ভাড়া একই রকম থাকা হবে,
হ্যাঁ, ranaghat থেকে kamalpur অবধি ভাড়া একই থাকবে, সে দিনেও যে ভাড়াটা থাকবে রাতেও সেই ভাড়া থাকবে, ঠিক আছে।
থাকবে, রাত্রেও সেই ভাড়াটা থাকবে।
অতএব দর্শকগণকে বলবো সুশৃঙ্খলভাবে আসুন, মানে সুশৃঙ্খলভাবে, যেটা আমাদের দেশপ্রিয় পার্কে পদপিষ্টের ভয়ে ষষ্ঠী দিন বন্ধ হয়ে গেছিলো, এখানে দেখুন বিশাল বড় এসে পুরো পুরো মাঠটাই ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল বড় মাঠ
অতএব সুশৃঙ্খলভাবে আসুন, সবাইকে দেখার সুযোগ করে দিন, ঠিক আছে, এই বার্তা আর কি।
সব করে, একদম একদম। আচ্ছা, এই স্পেশাল কোনো সিকিউরিটির ব্যবস্থা কি করা হয়েছে?
হ্যাঁ, এখনও কথাবার্তা চলছে, এখন দেখা যাক কতটা।
আচ্ছা, মানে প্রশাসনের তরফ থেকে অবশ্যই সিকিউরিটি দেওয়ার চেষ্টা করবে, কারণ যেহেতু এত বড় ওয়ার্ল্ডের মধ্যে সারা পশ্চিমবাংলার মধ্যে একটা গর্ব, সেক্ষেত্রে তো অবশ্যই সিকিউরিটি দেবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রশাসন থেকে কতটা। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই সেটা প্রশাসন সহযোগিতা না করলে তো এত বড় কর্মযোগ্য সম্ভব নয়, ঠিক আছে।
সম্ভব না, এটাও স্বাভাবিক। আচ্ছা, এই যে পুজো মণ্ডপ প্রাঙ্গণে কি আপনাদের কি কোনো স্পেশাল অনুষ্ঠান বা কোনো কিছু কি হচ্ছে, মানে এই পুজোর 5টা দিনের মধ্যে?
হ্যাঁ, অনুষ্ঠান হবে ওই সে, হ্যাঁ, পুজোর 5টা দিনে অনুষ্ঠান করা হবে। এখন দেখা যাক, সেটা শিডিউল তৈরি করা হচ্ছে, এখনও কীভাবে কোনটা হবে এখন সেটা হ্যাঁ ডিসাইড করা হয়নি, ঠিক আছে।
সেই কোনটা হবে সেইটা সেইভাবে এখনো ডিসাইড করা হয়নি।
তবে প্রোগ্রাম হবে অনেকগুলো স্টেজ, 4-5টা স্টেজ করা হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, লাইটিং, এবার লাইটিং কোথা থেকে আসছে?
লাইটিংয়ের কথা এই মুহূর্তে বলা যাচ্ছে না কি হবে, ঠিক আছে।
মানে লাইটিং হয়তো বিশাল কিছু না হলেও যেটা দরকার অ্যাকচুয়ালি, সেই লাইটিংটা কোথা থেকে আসছে?
হ্যাঁ, সেটা তো সেটা প্রথমে তো চন্দননগরের লাইটের কথা বলা হয়েছিল, পরে এখানে আমাদের এদিকে একটা লোকাল, ওরও অনেক লাইট আছে বা ইয়ে আছে, সেখান থেকেই ব্যবস্থা করা হচ্ছে আর কি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন অবশ্যই।
ঠিক, হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ অনেক। হ্যাঁ, দর্শকদের আগাম ওই সেই
একদম একদম, ভালোবাসা আশা এগুলো দেখুন, একদম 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 একদম, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভালোবাসা এবং Durga Puja র আগাম শুভেচ্ছা রইল। আসুন, সুশৃঙ্খলভাবে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। ঠিক, হ্যাঁ, ধন্যবাদ।
তো আপনারা যেমনটা শুনলেন, এখানে কিন্তু প্রায় 70% কমপ্লিট হয়ে গিয়েছে, আর কিন্তু 30% বাকি রয়েছে। তবে দেখতেই পারছো চারিদিকে কিন্তু ছিন্নবন্ন অবস্থায়, মানে পুরো একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মায়ের মূর্তি এবং মার সঙ্গে সারা মায়ের পরিবার পুরোটাই কিন্তু 70% কমপ্লিট হয়ে গিয়েছে। তবে এনারা আশা করছেন যে মহলার মধ্যে কিন্তু পুরোটা উদ্বোধন করার চেষ্টা করছে, যদি প্রাকৃতিক দুর্যোগ সেইভাবে না হয়। তবে এনাদের যা সদ ইচ্ছা বা চিন্তাভাবনা, এই চিন্তাভাবনায় কিন্তু মায়ের মূর্তি পুরো একদম সুন্দরভাবে এখানে হয়ে যাবে এবং সে তার জন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ মনে হয় না বাধা হয়ে থাকতে পারে। তো দেখো এদিকে প্যান্ডেলটাও বেশ কিন্তু বড় হচ্ছে, দেখো কত বড় প্যান্ডেলের স্ট্রাকচারটা হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে মায়ের মূর্তি তো চারিদিকে এইভাবেটা দেখানোটা, মাকে এইভাবে দেখানোটাও ঠিক উচিত বলে আমি মনে করছি না। তবে যতটা সম্ভব হয় আপনাদেরকে দেখিয়েছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মেইন ছাঁচটা ছিল, এটা হচ্ছে মাটির ছাঁচটা ছিল। এই মাটির ছাঁচটা প্রথমে তৈরি করা হয়েছিল, তারপরে কিন্তু যে ফাইবারটা, সেই ফাইবার কিন্তু এর উপরে দিয়ে সেই ছাঁচটা তৈরি করা হচ্ছে। তো দেখো চারিদিকেই কিন্তু পুরো কাজ চলছে জোর কদমে, তারা একটানা পুরো রাত বেরাত ধরে দিন রাত এক করে কাজ করছে। তো এক একদিন না ছুটি থাকলেও হয়তো কাজে মন বসবে না, সেই কারণেই হয়তো কোনো কারণে আজকের দিনটা ছুটি আছে। তবে কিন্তু প্রতিনিয়ত কিন্তু দিন রাত এক করে জোর কদমে কিন্তু কাজ চলছে এই মায়ের মূর্তির এবং এই প্যান্ডেলের। তো দেখতে পাচ্ছ এই বিস্তীর্ণ এলাকা, পুরো এই বিস্তীর্ণ এলাকা কিন্তু এই পুজো মণ্ডপের জন্য কিন্তু ছাড়া রয়েছে। এগুলো কিন্তু চাষের জমি ছিল, তবে এই চাষের জমি কিন্তু এনারা স্ব ইচ্ছা এখানকার যে গ্রামবাসী আছে তারা কিন্তু এই পুজো মণ্ডপের জন্য কিন্তু ছেড়ে দিয়েছে। দেখো এইগুলো কিন্তু এক একটা স্ট্রাকচার আর হয়ে রেডি হয়ে রয়েছে, যেগুলো রঙও কিন্তু প্রায় প্রস্তুত। এগুলোকে শুধু সময়ের অপেক্ষা এবং আর রং করা মানে জোড়া একসঙ্গে জোড়ানোর অপেক্ষায় রয়েছে। তো দেখো প্যান্ডেলের উপরে কিন্তু পুরো জোর কদমে কাজ চলছে, আর প্যান্ডেলের কোন মাথায় মাথায় কিন্তু মানুষজন কাজ করছে উইদাউট সেফটি বেল সম্ভবত। দেখো একবার কতটা বড় অবস্থা, দেখো নিচ থেকে কতটা উঁচুতে কাজ করছে এনারা। এই যে যারা প্যান্ডেলে যারা মিস্ত্রি বা যারা কাজ করে তারা কিন্তু এই যে জীবনকে বাজি রেখে এত সুন্দরভাবে কাজ করে চলেছে এবং প্রত্যেক বছর আমাদেরকে উপহার দিচ্ছে। তো এদের জন্য কিন্তু একটা হ্যাটসঅ্যাপ না দিলেই নয়। তো এই পুজো মণ্ডপটি আপনাদের কেমন লাগলো? আমরা যতটা সম্ভব হয় পুজো মণ্ডপটা কতটা প্রস্তুতি হয়েছে, কতটা আর বাকি আছে, আর কবেই বা উদ্বোধন হবে, এই সমস্ত কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, গুড বাই। দেখো পুরো একদম প্যান্ডেল কিন্তু প্রায় শেষের মুখে, পুরো স্ট্রাকচার তো পুরো তৈরি হয়ে গিয়েছে। আরও অনেক কটা বাঁশ পড়ে রয়েছে যেগুলো দিয়ে কিন্তু এখনও কাজ চলছে এবং মিস্ত্রিরা কিন্তু জোর কদমে কাজ করছে এই পুজো মণ্ডপের।